বর্তমানে মানুষেরা কেমন যেন রিজিকের সংকটে ভুগতেছে। আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর রিজিকের সংকট, চাকরিতে সমস্যা, ব্যবসায় ক্ষতিগ্রস্ত, কি আমল করলে আল্লাহ রিজিকের তালা খুলে দিবে, আল্লাহ তাআলা রিজিক প্রশস্ত করে দেবে? অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাধানের কথা বলেছেন। কোরআন হাদিস, কোরআন এমন এক গ্রন্থ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এমন একটা জিনিস, যত সমস্যা আছে তার সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং হাদিসের মধ্যে দিয়েছেন। এই জন্য আমি বলবো, যদি আপনি আমল করেন রিজিকের তালা খুলবে, নিজে প্রমাণ পাবেন, নিজের চোখে দেখবেন। কারণ আল্লাহ তাআলা নিজে বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে চান বেহিসাব রিজিক দেন। কেউ দেখবেন তিন বেলার জায়গায় পাঁচ বেলা খায়, তারপর রিজিক কমে না। আবার অনেকে আছে পরিশ্রম করে দিন রাত, তারপর তিন বেলা খাবার জোটে না। আবার অনেকে আছে দেখবেন খাট পালঙে ঘুমায়া ঘুমায়া খাবার শেষ করতে পারে না। কারণটা কি? আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আসমান থেকে পৃথিবীর জানদার প্রাণীদেরকে রিজিক দিয়ে থাকি। সূরা হুদ বারো নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রিজিকের দায়িত্ব আমি কাউকে দেই নাই, এটা আমার হাতে। আমি আসমান থেকে সরাসরি পৃথিবীর জানদার প্রাণী যারা আছে এদেরকে রিজিক দেই। মানুষকে রিজিক দেয়, পশু পাখি গরু বকরি ভেড়া দুম্বাকে আল্লাহ তাআলা রিজিক দেয়। আল্লাহ তাআলা বলেন, ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা। এর ব্যাখ্যা এসেছে ইয়ালামু মুস্তাকাররাহা, যখন আমরা বাবার শুক্র কীটার মায়ের ডিম্বাণু ছিলাম তখন আল্লাহ রিজিক দিয়েছেন। ওয়া মুস্তাউদাহা এর ব্যাখ্যা এসেছে, মরে গিয়া যখন মাটির সাথে মিশে যাব আল্লাহ তখন আমাদেরকে রিজিক দিয়ে থাকে। রিজিকের মালিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা কারো কাছে নয়। যদি দেখবেন আপনার রিজিক কমে গেছে, বুঝবেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে। যখন দেখবেন আপনার রিজিক কমে গেছে, বুঝবেন আল্লাহ আপনার উপরে রাগ হয়ে গেছে। আল্লাহ নিজেই বলেন, যুহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে যা হয় মানুষের হাতের কামাই, আমরা বিপদে পড়ি, আযাব গজবের মধ্যে পতিত হই, এগুলো আমাদের হাতের কামাই। আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে, এই জন্য বিপদের মধ্যে ফালায়া দিছে। তওবা করতে হবে, কান্নাকাটি করতে হবে। তওবা করলে রিজিক বাড়ে, তওবা করলে বরকত হয়, তওবা করলে রহমতের বৃষ্টি বর্ষিত হয়। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তওবা করলে আল্লাহ মাফ করে দেয়। আর ইউরসিলিস সামআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম যারা তওবা করে রহমতের বৃষ্টি দেয় এবং ধন সম্পদ আল্লাহ বাড়ায় দেয়। যখন ধন সম্পদ দেখবেন কম, বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করবেন, বেশি বেশি তওবা করবেন। শুধু তাই নয়, নবীজি বলেন যখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বা, আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দিবে, রিজিকের তালা খুলে দিবে। এটা জান্নাতের ধনভাণ্ডারের চাবি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যত বেশি পড়বেন জান্নাতের তত ধনভাণ্ডারের মালিক হয়ে যাবে। দুনিয়াতে কি আর ধন সম্পদ দেখছেন? জান্নাতের ধন সম্পদ দেখলে অবাক হয়ে যাবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আল্লাহ নিজে বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন জান্নাত রেখেছি, মা লা আইনুন রাআত, কোনদিন কোন চক্ষু দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোনদিন কোন কর্ণ শ্রবণ করে নাই, ওয়ালা খাতুর আলা কলবি বাশার, কোনদিন কোন অন্তর কল্পনা করতে পারবে না। বিশাল জান্নাত আপনাকে দেওয়া হবে। ওই জান্নাতের নাজ নিয়ামত বাদ দিলাম, একটা ইট যদি এক পাল্লায় করা হয়, গোটা দুনিয়া যদি এক পাল্লায় করা হয়, জান্নাতের একটা ইটের মূল্য দেওয়া সম্ভব হবে না। এমন জান্নাত আপনার জন্য রেখেছে। যত বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন, রিজিকের দরজা খুলে যাবে। সাহাবায়ে কেরাম যখন রিজিকের সংকটের মধ্যে পড়তেন, এসে বলতেন, বিশ্বনবী রিজিকের দরজা খোলবার জন্য দোয়া বলে দেন। নবীজি তখন বলতেন, বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যত বেশি বেশি তোমরা পাঠ করবে, আল্লাহ তাআলা তত বেশি রিজিক বাড়ায়া দিবে। এই জন্য যখনই রিজিকের সংকট দেখা দিবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, রিজিক বাড়ে, আল্লাহ ধন সম্পদ বাড়ায়। আবার বলবেন ইয়া রাজ্জাক, রাজ্জাক মানে রিজিক দাতা, রিজিকের মালিক তো আল্লাহ। আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ দুনিয়ার কাফের মুশরিককে রিজিক দিয়েছেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানকে রিজিক দিয়েছেন, যারা আল্লাহ বলে ডাকে না, যারা আপনার কুদরতি কদমে সাজদা দেয় না, তারা একবার সুবহানাল্লাহ বলে না, একবার আলহামদুলিল্লাহ বলে না, একবার আল্লাহু আকবার বলে না, একবার আপনার নাম নেয় না, এদেরকে আপনি রিজিক দিয়েছেন। মালিক বেশি রিজিক লাগবে না, অন্তত অল্প রিজিক আমাদেরকে দেন যেন আমরা খায়া পড়ে চলতে পারি। আল্লাহ যদি অল্প রিজিক দেয়, দেখবেন আপনি নিয়ে কুলাতে পারবেন না। আরে আল্লাহর অল্প দেওয়াই তো আমাদের জন্য অনেক কিছু। যখন আপনি এরকম বলবেন, আল্লাহ কাফেরকে রিজিক দেন, মুশরিককে দেন, ইহুদি খ্রিস্টানকে দেন, আমাদের আপত্তি নেই, আমাদের কোনো বাধা নাই, আমাদের আফসোস নাই, আল্লাহ আমাদেরকে অল্প দেন, আমরা আপনার যেন ডাকতে পারি, পেটের ক্ষুধা নিবারণ করে যেন আপনারা ডাকতে পারি। ক্ষুধা নিয়ে নামাজে দাঁড়াইলে নামাজ পড়তে ভাল লাগে না, ক্ষুধা নিয়ে জিকির করলে জিকির করতে ভাল লাগে না। যখন এইরকম যদি আল্লাহকে সুন্দর করে বলেন, আল্লাহ কুদরতি অন্তরের মধ্যে জোশ খেলে যাবে, আল্লাহ আর সইতে পারবে না। আল্লাহ তাআলা রিজিকের বান্ড খুলে বলবে, বান্দা কত লাগবে নে, তোকে আমি দিতে রাজি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। আউফ ইবনে মালিক আল আশজাই একজন সাহাবা, ঘরে রিজিক নাই, টাকা নাই, পয়সা নাই, শুধু পানি আছে। আবার একটা মাত্র সন্তান ছিল, সন্তানটাকে মুশরিকরা ধইরা নিয়ে গেছে। বিপদের উপর বিপদ। নবীকে এসে বলে, নবী ঘরে কোনো খাবার নাই, এক সপ্তাহ শুধু পানি খাইয়া আসি, একটা দোয়া বলেন যেন সন্তানটা মুক্তি পায়, আমরাও রিজিক পাই। নবীজি বলে, ওয়া আমরুকা ওয়া ইয়াহান আন তাস্তাগফিরু মিন কাউলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাড়িতে যাও, তুমি আর তোমার বিবি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, যদি আমল করো সন্তান মুক্তি পাবে, গায়েব থেকে রিজিক আসবে। ঠিকই বাড়িতে চলে গেল। বিবি কয়, নবীরে কইছেন? বা বলে হ্যাঁ বলছি। কি বলেছে? নবী বলেছে, তুমি আর আমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর জিকির করতে আল্লাহ সন্তানকে মুক্তি দিবে, রিজিকও দিবে। ঠিকই আমল করেছে, সন্তান চলে এসেছে গায়েবী ভাবে। জেলখানার দরজা খোলা, পুলিশগুলো পাগল হয়ে গেছে। হঠাৎ জেলখানা থেকে বের হয়ে বাড়িতে চলে এসেছে, আর আল্লাহ তাআলা গায়েব থেকে রিজিক ঘরের মধ্যে পাঠায়া দিয়ে ধনী বানায়া দিয়েছে। চিন্তা করেছেন, আয়াত নাযিল করেছে, নাযালাত হাদিল আয়াতু আলা আউফ ইবনে মালিক আল আশজাই ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। হ্যাঁ নবী, এমনি ভাবে আউফ ইবনে মালিক আল আশজাইর মতো বিশ্বাস করে যদি আমার উপরে চলতে পারে, ভয় করতে পারে, আমি আল্লাহ তাকে সমস্ত বিপদ থেকে তো বাঁচাবো এবং এমন জায়গা থেকে রিজিক দিব সে কখনোই কল্পনা করতে পারবে না। এই জন্য নবীজি বলে, তোমরা আল্লাহকে ভয় করবা আর লা হাওলা ওয়ালা কুওয়াতার জিকির করবা, আল্লাহ তাআলা রিজিকের তালা খুলে দিবে, বান্ড খুলে দেবে। নিজের চোখে দেখা কলিজা শীতল করবা, চক্ষু শীতল করবা, যত রিজিক লাগবে আল্লাহ দিয়ে দিবে। এই জন্য নামাজ তো পড়াই লাগবে, নামাজ ছাড়া বিকল্প পদ্ধতি নাই। অনেকে নামাজ পড়ে না, আমল করে, এই জন্য কাজ হয় না। নামাজ পড়বেন, হালাল খাবেন, সৎ পথে চলবেন, এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর জিকির করবেন, দেখবেন আল্লাহ তাআলা আসমান থেকে রিজিকের।